সব পেয়ে গেলে স্বভাব তো এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা মানুষকে অভাবে রাখেন। কাউকে টাকা পয়সার অভাব, কাউকে রূপের অভাব, আবার কাউকে এক মুঠো ভাতের অভাব, কাউকে এক ফোঁটা শান্তির অভাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গতকাল রাতের বেলা চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা ব্লেন্ড করে নিলাম। সাদা চাপটি বানাবো। কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করা আছে। কুমড়া তরকারি দিয়ে আমরা সাদা চাপটিটা খেতে অনেক পছন্দ করি সবাই। আর চাপটির গোলাটা আমি একটু পাতলা রেখেছি, এতে করে চাপটিগুলো এরকম ছিদ্রযুক্ত হয় আর মুচমুচে হয়, খেতে অনেক মজা লাগে। তারপর বলেন তো আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এদিকে গরম গরম চাপটি ভাজতেছিলাম আর সবাইকে খেতে দিচ্ছি, আর এখন আমিও খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ নাস্তাটা খুবই মজার ছিল। আর চাপটিগুলো কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর এদিকে আপনাদের ভাইয়া নাস্তা করেছে, ওনাকে দই দিচ্ছি। গতকাল রাতে আমি দই বসিয়েছিলাম, সকালবেলা ফ্রিজে রেখেছি ফজরের নামাজ পড়ে, তো ওনাকে খেতে দিলাম। দইটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। নাস্তা করার পর চা খেয়ে নিচ্ছি। প্রচন্ড গরম, কিন্তু চা খোর মানুষ বলে কথা, চা ছাড়া কিন্তু নাস্তাটা কমপ্লিটই হবে না, তাই চা খেয়ে নিলাম। তো এখানে লতি আনা হয়েছে, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আপনাদের ভাইয়া মগজ এনেছে, গরুর মগজ, সেটা ভুনা করব। আজকে যদিও পোলাও রান্না করতে চেয়েছিলাম, তবে আপনাদের ভাইয়া বলতেছে এত গরমে পোলাও খাবে না, তাই আর পোলাও রান্না করা হলো না। তো এদিকে আমি লতিগুলোকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়েছি। এরকম ধার মাজনের সাহায্যে পরিষ্কার করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তারপর আমি লতিগুলোকে হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন রান্নার পালা। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভাজা হলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি ভাপ দেওয়া লতিটাকে দিয়ে দিলাম। লতি দেওয়ার পর আমি একটুখানি পানি দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। এতেও রান্নাটা কিন্তু হয়ে গেছে। তেলটা যখন পুরোপুরি ছেড়ে দিবে তখনই চুলা অফ করে দিব। আজকে প্রথমে আমি লতিটা রান্না করে নিয়েছি। এখন আমি ভাত আর ডাল বসিয়ে দিলাম। আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, নাস্তা করার পর আর রেস্ট নেওয়া হয়নি। আর এই যে মগজটাকে আমি ক্লিন করে নিয়েছি, এখন ছুরির সাহায্যে একটু টুকরো টুকরো করে নিলাম। আর এদিকে ডাল বাগার দিয়ে দিলাম, টমেটো ডাল রান্না করেছি। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
এখন মগজটা ভুনা করব। তেলের উপর আমি কিছুটা পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপরে পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন একটা মিশ্রণ দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। ব্লেন্ডারের জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো লবণও দিয়েছি। তারপরে এখানে মগজটা দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখলাম। তো এই পর্যায়ে মগজটা কষানো হয়ে গেছে, আমি একটুখানি পানি দিয়ে দিলাম। ওইদিকে আমার ছেলেরা তার বাবার সাথে নামাজ পড়তে চলে গেছে। আমার ছোট ছেলে পেয়ারা খুব পছন্দ করে, তাই ওর জন্য কেটে রাখছি, ও নামাজ পড়ে এসে খাবে। একটু বিট লবণ ছিটিয়ে রাখবো। এখন শসা আর লেবু কেটে রাখবো। ভাতের সাথে শসা খেতে অনেক ভালো লাগে। এদিকে মগজটাও কিন্তু হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া শেষ হয়ে গেছে, তো যতটুকু আছে ততটুকু দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে গেছে, এখন চুলা অফ করে দিব। আজকের মতো রান্না বান্না শেষ। এখন আরো কিছু কাজ বাকি আছে, সেগুলো শেষ করে নামাজ পড়ে আসবো। নামাজ কালাম পড়ে এসে খাবার খেতে বসলাম। সবার খাওয়া অলরেডি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে খুবই মজার ছিল। আমার কাছে মগজ ভুনা অনেক মজা লাগে, কিন্তু আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না।
মাগরিবের পর পেঁপে কাটছি। পাকা পেঁপে এনেছিল আপনাদের ভাইয়া গতকাল, বড় একটা পেঁপে, তো অর্ধেকটা কাটবো আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিব। আজকে প্রচন্ড গরম গেছে, এত গরম যে বলার মতো না, মানে কোনো কাজই করতে পারতেছিলাম না, এতটাই গরম লাগতেছে। আর শুধু ঠান্ডা ঠান্ডা খেতে মন চাচ্ছে এই গরমে। তো আজকে সন্ধ্যা নাস্তায় সবাই দই খাচ্ছিলাম আর পেঁপে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।